সো চলো ভিতরে পরিবেশটা দেখি কেমন লাগছে। এবং জন্মাষ্টমী কোনো সময়ের জন্য আমাদের এখানে আসা হয়নি, আর আমরা এখানে এসে কী কী দেখলাম। লাগছে কথা খুব সুন্দর লাগছে এই জায়গাটা। কিছু বলবে বাবু তোমরা? কিছু বলো, কিছু যদি বলতে ইচ্ছে বলো, কিছু বলো। ভালো লাগছে?
ভালোই লাগছে।
কোথা থেকে আসছো তোমরা?
আমরা ক্যানিং লোকাল।
ক্যানিং লোকাল। বাড়ি কোথায়? ক্যানিং কোথায় বাড়ি?
ক্যানিং হচ্ছে ঘুটিয়ারি চেনো?
Ghutiari.
হ্যাঁ, ঘুটিয়ারি।
Beautiful place, beautiful someone, awesome লাগছে ভাই। ঠিক আছে, তো জায়গাটা তো বেশ ভালো লাগছে, সবাই কিন্তু সব সেলফি নিয়ে ব্যস্ত এবং সব ফটোশ্যুট নিয়ে সবাই সবাই ব্যস্ত। আর আমরা এখন যে বিল্ডিংটা দেখাচ্ছি বা যে মন্দিরটা দেখাবো, জলের ফোয়ারাটা, এই জলের ফোয়ারাটা কিন্তু একটা অসাধারণ একটা থিমসের উপরে রয়ে গেছে। এবং পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ISKCON এর ভিতরে কিন্তু একটা মিউজিয়াম। আর এই মিউজিয়ামে কিন্তু অতি অবশ্যই যখন আপনারা যাবেন অতি অবশ্যই দেখে আসবেন, অনেক পুরানো কিছু স্মৃতি আপনাদের এখানে থেকে যাবে এবং যেটা জানতে পারবেন না অতি অবশ্যই এখানে গেলে জানতে পারবেন। আর এই পুকুরটার ভিতরে কিন্তু অনেক বড় বড় মাছও রয়েছে। যাই হোক, দেখতে থাকুন আপনারা। আমাদের এখানে ফটোশ্যুট শেষ হয়ে গেছে, আর একটু সামনে গিয়ে একটু মন্দিরটার লাইটিংটা দেখব। জন্মাষ্টমী উপলক্ষে লাইটিংটা কীভাবে সাজিয়েছে এবং ফোয়ারাটার লাইটিংটা কীভাবে দিয়েছে এটা একটু দেখার বিষয় রয়েছে। আর এখানে কী কী প্রোগ্রাম হচ্ছে জন্মাষ্টমীতে এটা একটা দেখার আমার ভীষণ ইচ্ছা। আর চলুন তাহলে পুরোটাই ঘুরে দেখি, এবং আপনারা কোথাও যাবেন না, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
পুরো দশম স্কন্ধ, বৃন্দাবন লীলা, মথুরা লীলা, দ্বারকা লীলা বাংলাতে পাওয়া যাচ্ছে।
প্রাইস কেমন, কি প্রাইস রয়েছে?
প্রাইস আছে এইগুলো আপনার, এটা হচ্ছে 300। হ্যাঁ, বাংলাতে এইরকম একটা বই, এত মোটা বই, এর দাম হয়তো অনেক বেশি হওয়ার কথা, কিন্তু যাতে মানুষ পড়ে তার জন্য দাম একদম ন্যূনতম করা।
মানুষ।
এটা হচ্ছে দান বলা হয়, এটা দাম নয়, দান। <laughs> ঠিক আছে। এখানে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, এটা হচ্ছে চৈতন্য চরিতামৃত থেকে নেওয়া। হ্যাঁ, এইটা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আর চৈতন্য চরিতামৃত আমাদের ভেতরে আছে। আচ্ছা, তারপরে এখানে ভাগবতম পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে ভাগবতমের প্রথম স্কন্ধ। ভাগবতমের 12টা স্কন্ধ হয়, 18টা বই হয়। এটা হচ্ছে প্রথম বই, এটা ইংলিশে, এটা বাংলা হিন্দিতেও পাওয়া যায়। হ্যাঁ, এই বইটা হচ্ছে আমার ফেভারিট, শ্রীল রূপ গোস্বামীর লেখা ভক্তি রসামৃত সিন্ধু।
আচ্ছা।
ভক্তি জিনিসটা কি ভালো করে বোঝার জন্য অবশ্যই এই বইটা পড়া উচিত। হ্যাঁ, বাংলাতে পাওয়া যায় এটা, হিন্দিতে আর ইংলিশে। হ্যাঁ, এইখানে একটা ভালো জিনিস পাওয়া যায়, ভগবদ্গীতা ছোট, এটাকে ভাইনাল বলে, ছোট বই, মানে এটাতে কিন্তু অক্ষরগুলো ছোট ছোট, পুরো কমপ্লিট ভগবদ্গীতা। কারোর ব্যাগে যদি জায়গা না থাকে ট্রাভেল করার জন্য, এটা ট্রাভেলের জন্য খুব খুব সুন্দর, কিন্তু কমপ্লিট। এটা এমন নয় যে কিছু বাদ আছে, পুরো কমপ্লিট ভগবদ্গীতা। এটা ইংলিশে পাওয়া যায় আর হিন্দিতে পাওয়া যায়। হ্যাঁ
প্রভুজি, আমার একটা যে প্রশ্নটা ছিল আছে এখানে, যে এই যে এত মোটা যে এটা বই বলছেন, যে ভগবদ গীতার কথা বলছি আমি, খুব মানে এতটা মোটা, সেখানে যখন ছোট যখন বই চলে আসছে তো সেখানটা পেজ তো অনেকটাই কম আসছে হিসাব মতো।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
তা পেজ যদি কম আসে তো সেটা পুরোটাই কভার কি পেজটাকে পেয়ে যাচ্ছে কি?
হ্যাঁ হুম পুরোটাই কভার করা হচ্ছে। এটার খালি অক্ষরগুলো ছোট ছোট,
আচ্ছা, অক্ষর ছোট ছোট। আচ্ছা
অক্ষরগুলো ফন্টগুলো ছোট ছোট।
আচ্ছা
এইবারে ওটা ট্রাভেলের জন্য ভালো, কিন্তু আপনি যদি বাড়িতে পড়তে চান ছোট করে আপনার অসুবিধা হবে। বাড়িতে রাখার জন্য আপনার অরিজিনালটা, কিন্তু বাইরে গেলে অবশ্যই ছোটটা ভালো হবে আপনার। এইখানে আরো একটা বই আছে যেটা হিন্দি, ইংলিশ, ইংরেজিতে পাওয়া যায়, এটা হচ্ছে নবদ্বীপ পরিক্রমা। হ্যাঁ, এই বইটা সবারই কালেক্ট করা উচিত যারা নবদ্বীপে আসে।
আচ্ছা আচ্ছা
এই নবদ্বীপ মানে হচ্ছে নটা দ্বীপ। হ্যাঁ, সেই নটা দ্বীপের কোথায় কি কি মহাপ্রভু লীলা করেছিল, হ্যাঁ, আপনি কিভাবে যাবেন, কি লীলা হয়েছিল, আর গেলে কি পুণ্যফল পাওয়া যায়, কি মন্দির আছে, কি সমস্ত কাহিনী ছবি সহ এই বই দুটোতে পাওয়া যায়। তো এটা খুব ভালো বই, যারা প্রায় আসে এটা একদম গাইড বুকের মতো।
আচ্ছা। আপনার স্টলের কোনো নাম বা কোনো কিছু আছে কি আপনার? না জাস্ট
এইটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল বুক টেবল। এটা ইন্টারন্যাশনাল বুক টেবল মানে এখানে আন্তর্জাতিক যে ভক্তবৃন্দ থাকে রাশিয়া, আমেরিকা, কানাডা থেকে, ওরা এখানে সেবা করে।
আপনার শাখা?
তো আমি একটু মাঝে মাঝে আমাকে কৃপানিধি প্রভু একটু সুযোগ দিয়েছেন, আমি শনিবার রবিবার একটু লোকাল হয়েও একটু সেবা করার সুযোগ পাই।
আচ্ছা, আপনার ফর্ম এখানেই আপনার?
না, আমার বাড়ি মেদিনীপুর, আমার বাড়ি মেদিনীপুর, আপাতত আছি এখানে ভগবানের কৃপাতে।
আচ্ছা, এখানে আছে। কত বছর এখানে মোটামুটি?
আমি হয়ে গেল 3-4 বছর, 4 বছর হলো এখানে আছি।
3-4 বছর এখানে।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
ওকে ওকে,
আপনারা দেখতে পারেন, যদি আপনাদের কোনো বই ভালো লাগে দেখে যেতে পারেন। হ্যাঁ, জন্মাষ্টমী উপলক্ষে।
আচ্ছা
আর এখানে আপনাদের যদি বাড়িতে বাচ্চা টাচ্চা থাকে, ধরুন কাকিমা পিসিমার ছেলে মেয়ে, হ্যাঁ, অসংখ্য ছোটদের এত সুন্দর বই আছে, মনটাকে একদম বাচ্চাদের মনকে মোবাইল থেকে টিভি থেকে বইতে নিযুক্ত করার জন্যে অসাধারণ বই।
আচ্ছা। এখনকার বাচ্চাদের মানে মোবাইল টিভি এমন একটা জায়গায় চলে এসেছে না।
মোবাইল টিভি তো ওই, হ্যাঁ, ওই জন্য এই বইগুলো দেখবেন, মানে এত পাওয়ারফুল, ছবিগুলো এত সুন্দর, ওই মোবাইল থেকে এইখানে নিয়ে আসতে সক্ষম।
এইটা দেখুন উপদেশামৃত, হ্যাঁ, এটা হচ্ছে রূপ গোস্বামীর 11টা উপদেশ আছে। এটা স্টুডেন্ট থেকে শুরু করে সবারই পড়া উচিত যারা আধ্যাত্মিক অনুশীলন করে। এই হচ্ছে, এই ফরম্যাটটা হচ্ছে শ্লোক দিয়ে শুরু, হ্যাঁ, 11টা শ্লোক আছে।
তো আমার ভিডিওটা এই পর্যন্তই। এখানে রাত এখন 11টা। 11টার সময় এখানকার নির্জন পরিবেশটা কেমন লাগছে সেটা আপনাকে তুলে ধরছি। একেবারে কিন্তু নির্জন পরিবেশ নয়, যেহেতু জন্মাষ্টমীর সময়। আর এখানকার রাস্তাঘাটগুলো শুধু দেখাচ্ছি। গাড়িটা একটু কমে গেছে, এখানকার অনেকটাই কমেছে। আর কিছু মানুষজন সব রয়েছে, সেটা হচ্ছে আপনাদের ISKCON এর মন্দিরের মধ্যে। আর কিছু কিছু মানুষ সব কেনাকাটি করছে। আর এখানকার গার্মেন্টসে কত এত সুন্দর করে সাজিয়ে তুলে রেখেছে, একটু ক্যামেরাবন্দি করলাম। আর এখানকার কেমন লাগলো ভিডিওটা আপনাদের সাথে অতি অবশ্যই করে কমেন্টস করবেন। আর নেক্সট ভিডিওটা নিয়ে আসছে গোশালা Mayapur এর। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।